Hello viewers, welcome to Saidul Tech Bangla. তো বন্ধুরা, 17ই ডিসেম্বর অফিসিয়ালি লঞ্চ হয়ে গিয়েছে OnePlus 15R। OnePlus আর সিরিজ মানে পারফরমেন্স আর ভ্যালু ফর মানি, কিন্তু এবার 15R এমন কিছু আপগ্রেড নিয়ে আসা হয়েছে যেটা আগের থেকে অনেক রেকর্ড ভেঙে দেবে। সবচেয়ে বড় চমক হলো এর বড় 7400 আম্পিয়ার ব্যাটারি এবং নতুন প্রসেসর এবং লেটেস্ট সফটওয়্যার। চলুন দেরি না করে এই ফোনের দেখে নেওয়া যাক সঠিক স্পেসিফিকেশন এবং দাম এবং এটা কি গেম চেঞ্জার হতে পারে। শুরুতেই কথা বলি ডিজাইন দিয়ে। OnePlus 15R এবার দেওয়া হয়েছে ফ্ল্যাট এজ ডিসপ্লে, যেটা দেখতে অনেকই প্রিমিয়াম লাগে। সামনে সুরক্ষার জন্য দেয়া হয়েছে লেটেস্ট গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হলো আমরা যে OnePlus সাইডে আমরা অ্যালার্ট স্লাইডের বাটন দেখতাম সেটা সরিয়ে ফেলা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছে, তার জায়গায় কোম্পানি নিয়ে এসেছে নতুন প্লাস কি বা অ্যাকশন বাটন, যেটা আপনি নিজের মতোই কাস্টমাইজ করে নিতে পারবেন। এর সাথেই ফোনটি ধুলোবালি এবং জলের সুরক্ষার জন্য IP66, IP68, IP69 এবং IP69K resolution নিয়ে এসেছে, মানে ডিউরেবিলিটি নিয়ে আর কোনো সমস্যা নেই। ডিসপ্লের কথায় আসি, এতে আছে 6.83 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু চমক হলো এর রিফ্রেশ নিয়ে। সাধারণত 120 হার্টজ নয়, এতে ব্যবহার করা হয়েছে 165 হার্টজ রিফ্রেশ রেট। গেম খেলা বা স্ক্রলের জন্য একদম মাখনের মতো এক্সপিরিয়েন্স পাবেন। আর আউটডোর বা রোদের মধ্যে দেখার জন্য এই ফোনটি ডিসপ্লেতে 1800 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস সাপোর্ট করে। এবার আসি ফোনের মেন ইঞ্জিন বা পারফরমেন্স। OnePlus 15R ব্যবহার করা হয়েছে একদম নতুন Snapdragon 8 Gen 4 chipset, যেটা 4 ন্যানোমিটারের তৈরি। এতে র্যাম এবং স্টোরেজেরও কোনো কার্পণ্য করা হয়নি। এতে পাচ্ছেন সুপার আলট্রা LPDDR5X RAM এবং সুপার ফাস্ট UFS 4.0 storage. অর্থাৎ পাবজি বা কল অফ ডিউটির মতো ভারী গেম আপনি খেললে এই মোবাইলটি সহজেও ল্যাগ হবে না। হার্ডওয়্যারেতে দুর্দান্ত এবং OnePlus 15R সফটওয়্যারেও বাজিমাত করেছে। এখানে আপনারা পাচ্ছেন out of the box Android 16 এবং OxygenOS 16 এবং ফিউচার প্রুফের জন্য এতে আপনারা পাচ্ছেন 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং 5 বছরের সিকিউরিটি আপডেট। পাশাপাশি এতে বেশ কিছু এআই ফিচারও যুক্ত হয়েছে, যেটা ভবিষ্যতে আপনার কাজকে করবে অনেক সহজ এবং স্মার্ট। সিকিউরিটির ক্ষেত্রে বড় আপগ্রেড। OnePlus আর সিরিজে সাধারণত অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকে, 15R ব্যবহার করা হয়েছে ultrasonic in display fingerprint sensor, যেটা আপনার হাত ভেজা থাকুক বা আলো কম থাকুক এটা কাজ করবে একদম চোখের পলকের মতো। এটা কিন্তু সত্যি ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার। ক্যামেরাতেও বেশ কিছু উন্নতি করেছে, যেমন পিছনে মেন সেন্সার সনি IMX906, যেটাতে OIS support আছে এবং এটা দিয়ে আপনি 4K-তে 120 FPS এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। কিন্তু আসল ম্যাজিক হলো এর সফটওয়্যার প্রসেসিং। OnePlus 15R এ ব্যবহার করা হয়েছে তাদের most advance detail max engine. এর মাধ্যমে আপনি আলট্রা ক্লিয়ার ফটোগ্রাফিরও সুবিধা পাবে, অর্থাৎ ছবি জুম বা ক্রপ করলে আপনার ডিটেলস থাকবে একদম শার্প এবং ন্যাচারাল। সাথে পাচ্ছেন একটা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সার। আমার মতে এটা 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সার দিলে ভালো হতো, কারণ ফোনটার দামও তো 50,000-এর মতো হতে যাচ্ছে। সেলফি লাভারদের জন্য সুখবর, আগের 16 মেগাপিক্সেল সেলফিকে বাদ দিয়ে এখন ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটাতে অটো ফোকাসও সাপোর্ট করবে এবং ব্লগিং এবং সেলফি হবে আরো শার্প এবং ক্লিয়ার। এবার আসি এই ফোনের সবচেয়ে বড় হাইলাইট, এর ব্যাটারি। OnePlus 15R এ ব্যবহার করা হয়েছে 7400 আম্পিয়ারের বিগ ব্যাটারি এবং এটাই OnePlus-এর হাইয়েস্ট ব্যাটারি। এই ব্যাটারি সাধারণ ব্যবহারের জন্য 2 দিন অনায়াসে ব্যাকআপ দিতে পারবে এবং এত বড় ব্যাটারিটাকে চার্জ করার জন্য আপনি এতে বক্সে পাচ্ছেন 80 ওয়াটের ফাস্ট চার্জার। কানেক্টিভিটির জন্য এতে পাচ্ছেন লেটেস্ট ওয়াইফাই 7 এবং ব্লুটুথ 5.4, কিন্তু মনে রাখবেন এতে কোনো ওয়্যারলেস চার্জিং এর সাপোর্ট নেই। সবশেষে আসি এর দামে। OnePlus 15R এর দাম রাখা হয়েছে বেস ভেরিয়েন্ট মানে 12 জিবি 256 জিবি স্টোরেজ 47,999 টাকা, কিন্তু আপনারা ব্যাংক অফার বা কার্ড লাগিয়ে এটা পেয়ে যাবেন 45,000-এর মতো। তো আপনার কি এই ফোনটি নেওয়া উচিত? তো আপনি যদি বড় ব্যাটারি চান, 2 দিন অবধি চার্জ শেষ হয় না এবং 4-5 বছরের আপডেট নিশ্চিত চান এবং পারফরমেন্সও টপ নচ চান, তাহলে এই ফোনটি আপনি নিতে পারেন। মোবাইলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।